কইরে খালিদ কইরে ওমর এসেছে নতুন বদর কইরে খালিদ কইরে ওমর এসেছে নতুন বদর কইরে সেই দিকে বিজয়ী নবীন মুজাহিদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি বিশ্বব্যাপী মুশ্রিকের আশা যেতে চায় যে মরল ওই মরল গিরি হবে এবার মুমিনের দখল বিশ্বব্যাপী মুশ্রিকের আশা যেতে চায় যে মরল ওই মরল গিরি হবে দখল এই ভয়েতে সব জালিমের হারাম হলো এই ভয়েতে সব জালিমের হারাম হলো নীর এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা এই সুযোগে দেনারে তুই ওদের বুকে হানা মরণেরই তরে গেছে ডানাম এই সুযোগে দেনার তুই ওদের বুকে হানাম জয় করিতে ওদের ঘাটি গড়রে নতুন ভিত জয় করিতে ওদের ঘাটি গড়রে নতুন ভিত এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি ফিলিস্তিন লড়ছে দেখো জীবনে রেখে বাজি মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি ফিলিস্তিন стен আলোর ছে দেখো জীবনে রেখে বাজি মুসলমানরা বাঁচলে গাজি মরলে যে শহীদ মুসলমানরা বাঁচলে গাজি মরলে যে শহীদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি কইরে খালিদ কইরে ওমর এসেছে নতুন বদর কইরে খালিদ কইরে ওমর এসেছে নতুন বদর কইরে সেই দিকে বিজয় নবীন মুজাহিদ এখনো কি গাইতে হবে ঘুম এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি নেই রে সময় মোটে ও তুই আর করিস যেখানে পাও ওই জালিমের পরও পায়ে বেরি নেই রে সময় মোটে ও তুই আর করিস যেখানে পাও ওই জালি মেরে পড়াও পায়ে বেরি এই সময়ে দরকার এখন হাজার খালিদ। এই সময়ে দরকার এখন হাজার খালি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি বিশ্ব আজি জেগেছে তাই তো কেউ বলি চল তোর পানে আজ আছে মজলুমানের দল বিশ্ব আজি জেগেছে তাই তো কেউ বলি চল তোর পানে আছে আছে মাজলুমানের দল আরস থেকেও আসছে দেখো লড়াইয়ের তাগিদ আরস থেকেও আসছে দেখো লড়াইয়ের তাগিদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি মসজিদের ওই কোণে বসে তসবিরায়ের আর তোর হাতে আজ মানায় শুধু ঝকমকে তলোয়ার মসজিদের ওই কোণে বসে তসবি রে আর তোর হাতে আজ মানায় শুধু ঝকমকে তলোয়ার করতে বিচার ওই জালিমের আয়ের মুজাহিদ করতে বিচার ওই জালিমের আয়ের বিনওয়ালি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি কই রে খালিদ কই রে ওমর এসেছে নতুন বদর ওই রেখালি রে কই রে এসেছে নতুন বদর কই সেই দেখি বিজয় নবীন মুজাহিদ এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গি